আমরা এইমাত্র একটা পরিত্যক্ত শহরে পা রাখলাম আর আমরা এখানে আগামী সাতটা দিন কাটাতে চলেছি আর এটার সাহায্যে আমরা ফিরবো আগামী সাতটা দিন এখানে কাটানোর পরে আমরা কেন এটা করছি কন্টেন্টের জন্য এই ছবির মতো শহরটা যুদ্ধের সময় বোম ফেলার কারণে পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে অর্থাৎ এখানে এখন আমরা এবং আমাদের ক্যামেরাম্যান ছাড়া আর কেউ নেই অন্তত আমরা তাই জানি আমাদের অ্যাডভেঞ্চার কি এই ছাদ থেকে শুরু হচ্ছে কিন্তু আমাদের প্রথম উদ্দেশ্য হলো এই সিটিটাকে এক্সপ্লোর করা আর একটা বাড়ির মতো সেফ জায়গা খুঁজে বার করা যেখানে আমরা আগামী সাতটা দিন কাটাতে পারবো এই বিল্ডিংটা এক্সপ্লোর করা দিয়ে আমরা শুরু করলাম দেখা যাক এই ধ্বংসপ্রাপ্ত বিল্ডিংটাই কি কি রয়েছে আমার মনে হচ্ছে এই কাঠগুলোর নিচে মেঝে রয়েছে সেটা একটা ভাবেই জানা যেতে পারে ঠিক আছে এটা পাগলামি এটা তো জম্বিদের বাসস্থান মনে হচ্ছে এটা দারুণ একবার দেখো এটা অনেক এক্সপ্লোর করার পরে আমরা এমন একটা জায়গা পেলাম যেখানে আমরা থাকতে পারি ও মাই গড আমাদের এখানে ক্যাম্প সেটআপ করা উচিত তোমরা এখান থেকে পুরো শহরটাই দেখতে পারবে তার সাথে এই রুফটা আমাদের বৃষ্টির হাত থেকে বাঁচাবে আমাদের থাকার জায়গা খোঁজার পরে আমরা ছাদে গেলাম হেলিকপ্টার থেকে রেখে যাওয়া সাপ্লাই ক্রেটগুলোকে খুলতে চলো গ্রেডটাকে খোলা যাক ক্যাম্প বানানোর জন্য আমাদের কিছু গিয়ার চাই এই গ্রেডের ভিতরে সবকিছু আছে যা আমাদের আগামী সাতটা দিন প্রয়োজন তোমরা যদি ভাবো এগুলোকে আমরা সিঁড়ি দিয়ে কি করে নিচে নামাবো বলে দিয়ে আমরা এগুলোকে ফেলবো Chandler! দেখো এটা একদম সোজা নিচে নামছে। ক্রিস এখন স্লিপিং ব্যাগের বৃষ্টি হচ্ছে। আহ! হেডার, পড়তে দিও না। ট্রানলার! দেখো কি সুন্দর নিচে পড়ছে। মজা অনেক হলো, কিন্তু এবার আমাদের সারভাইভারের জন্য অনেক কাজ করতে হবে। কারা আগুন জ্বালাবে? আমরা করব। তাহলে আমরা বিছানা বাঁধব। ক্রিস মার্কের সাথে আগুন জ্বালাতে শুরু করলো। আমি লক কেবিনের খুব বড় ফ্যান। আমার আগুন জ্বালাতে খুব ভালো লাগে। ইগল স্কাউট, তোমাদের কি বলেছি আমি? তখন চ্যান্ডেলার আর আমি ঘুমানোর জন্য কিছু জিনিস খুঁজছিলাম এই গদিটা কি একশো বছরের পুরনো এই তুমি একটা ব্যাট্রেস খুঁজে পেয়েছো হ্যাঁ কোথা থেকে সেকেন্ড ফ্লোরের একটা কোনায় পড়েছিল এটাতে তুমি শুয়ে পড়ো থ্যাংক ইউ এটাকে র‍্যাপ করে নাও না হলে পোকা মাকড় তোমাকে জ্বালাবে আমি এটাকে র‍্যাপ করব বডি টোর মতো আর যখন চ্যান্ডেলার ম্যাট্রেসটাকে র‍্যাপ করছিল আমরা তখন ঘুমাবো বলে ঠিক করলাম কাঠের দরজার উপরে আমার মনে হচ্ছে তোমরা আমার থেকে বেশি কমফোর্টেবল হয়ে শুয়ে আছো ও এখন থেকে পিঠে ব্যথা করছে এই শহরে এখনো অনেকগুলো বিল্ডিং আমাদের এক্সপ্লোর করতে হবে। কালকের দিনটা দারুণ হতে চলেছে। চলো সকালে দেখা হচ্ছে। প্রথম দিনটাই এই শহরে আমাদের সাধারণ কাটল কাটলো। কিন্তু সেদিন রাত্রিবেলা একটা অদ্ভুত ঘটনা ঘটলো। আমরা যখন ঘুমোচ্ছিলাম, মার তার আমাদের ক্যামেরাম্যান কাচ ভাঙার শব্দে জেগে উঠল যেটা ক্যাম্প থেকে বেশি দূরে নয়। যেটা আমাদের ভাবাতে শুরু করলো যে আমরা ছাড়া সত্যি এই শহরে আর কেউ নেই। এটা কি ছিল? আমরা এক্ষুনি কাচ ভাঙার শব্দ শুনতে পেলাম। আমার মনে হলো আমি কিছু একটা দেখলাম। আর এই অদ্ভুত আওয়াজটা ছাড়া জোরে হাওয়াও আমাদের ঘুমে ব্যাঘাত ঘটিয়েছিল তোমরা রাতে কেমন ঘুমোলে খুবই বাজে তাহলে ঘুম থেকে ওঠার পরে

বেঁচে থাকার কোনো ইচ্ছেই নেই আমি সত্যি বলছি আমরা একে অ্যাক্টর হিসেবে নিয়ে নি মজাদার বিষয় হলো যে আমাদের এখনো শেল্টার খোঁজা বাকি আর আজ রাত্রে খুবই ঠান্ডা পড়বে তাই আমরা চ্যালেঞ্জের জন্য একটা ভালো শেল্টার খুঁজতে বেরিয়ে পড়লাম ও এগুলো আবার কি ওহ এটা তো দারুণ লাগছে এটা বেশ আর্টিস্টিক টাইপের দেখতে এটা দেখতে খুব একটা ভালো না হলেও কিন্তু বেশ ভালো লাগছে জম্বি অ্যাপোক্যালিপস এস্থেটিক হ্যাঁ ঠিকই বলেছে দারাও এখানে একটা পুল আছে এটা বিশাল বড় দেখে খুব ভয়ঙ্কর লাগছে তখনকার দিনে এটাকে ঠিক এমন দেখতে ছিল এবং পরিত্যক্ত হওয়ার কয়েক যুগ পরে এটা এখন এরকম হয়ে গেছে দারাও এডিকেটে সকার বল এটা স্পোর্টস এটা কি সকার বল ওহ মরে যেত এক্ষুনি আমার মনে হয় এই সকার বলটা আমার থেকে বেশি বয়স আমাদের সবার থেকে বেশি বয়স হবে না শুধু মার্ক ছাড়া কারণ মার্ক বয়স্ক আমাদের দুটো অপশন আছে আমরা এই টানেলটা ধরে এগিয়ে গিয়ে সামনের অংশটা এক্সপ্লোর করতে পারি অথবা যেহেতু সূর্য ডুব দেওয়ার কয়েক ঘন্টা বাকি তাই ঠান্ডার হাত থেকে বাঁচতে আমাদের এখানেই থাকা উচিত এখানেই থাকবো এটা কিন্তু বেশ ভালো আইডিয়া আমি জানি গোটা দিনটা কাটাবার পরে আমরা শেল্টার খুঁজতে বেরোলাম আমি অবাক হয়ে যাচ্ছি যে এই শহরটা কত বড় আমরা শেষ পর্যন্ত একটা জায়গা পেলাম যেখানে আমরা পরের দিনগুলো কাটাতে পারবো তাই আজকে আমরা রাতে জমে যাব না আমরা আমাদের ক্যাম্পে এখানে একটা রুমে সেট করব। আমরা এখানে একটা ফায়ার পিট রাখবো ওখানে একটা ওয়াল লাগাবো তাহলেই থাকা যাবে হ্যাঁ মা কি সব করে দেবে আমি কিন্তু আমরা বলেছি সব থেকে কঠিন ব্যাপার এদিকে এসব আমাদের ক্যাম্প আমাদের সব কিছু ঠিক ওইখানে রাখা আশা করবো এখানে কোনো অসুবিধা হবে না কারণ সেট করতে অনেক কষ্ট হয় সূর্য ডোবার সাথে সাথে তাপমাত্রা কমতে শুরু করলো আর আমরা পুরোনো ক্যাম্পে এসে সবকিছু গোছাতে শুরু করলাম নতুন বেসে যাবার জন্য আমরা এখন নিউ ক্যাম্প সাইটে যাচ্ছি নতুন ক্যাম্প নতুন ক্যাম্প নতুন ক্যাম্প ওকে আজকে রাত্রে থাকার জন্য আমাদের অনেক পরিষ্কার পরিষ্কার করতে হবে জায়গাটা সত্যি খুব জঘন্য কিন্তু কি করা যায় একটা ওয়েদারপ্রুফ বেশ বেস খুঁজে পাবার পরে আগামী কয়েকটা ঘন্টা সূর্য ডোবার আগে আমরা সমস্ত জিনিসপত্রগুলোকে টেনে টেনে ওপরে তুললাম যেহেতু অন্ধকার দ্রুত নাম ছিল আমরা নতুন বেসে সব জিনিসগুলোকে আনতে পারিনি তাই আমাদের কাছে ছিল কিছু ওয়াটার ব্যাগ কিছু ক্যান্ড চিলি কিছু ম্যাট্রেস আর তেমন কিছুই ছিল না তোমাদের সবার নতুন জায়গা কেমন লাগছে আমার বেশ ভালো লাগছে এখানে কোনো হাওয়া নেই এখানটা অনেকটা গরম চ্যানেলের কি এই চ্যালেঞ্জের সাতটা দিনের মধ্যে আজকে হলো তৃতীয় দিন আর ঘুম থেকে ওঠার পরে আবার এক্সপ্লোর করা শুরু করলাম সাবধানে এই সিঁড়িগুলো বড্ড খাড়া এই সব সিঁড়িগুলোর মধ্যে মাত্র তিনটে সিঁড়ি ঠিকঠাক আছে এই বিচটা তো দারুণ দেখে তো বীজই মনে হচ্ছে কারণ এটা একটা বীজ হ্যাঁ হ্যাঁ বেশি দূর যেতে হলো না একটা অদ্ভুত ঘটনা ঘটলো আমি কাউকে দেখতে পেলাম কি জানি না এই সিঁড়ির ওখানে মনে হলো কেউ আছে হ্যাঁ দেখতে পেয়েছি জিমি মনে মনে আছে প্রথম দিন কাজ কাজ ভাঙার ভাঙার শব্দে আমরা ভয় পেয়েছিলাম আমার হচ্ছে পেছনে এরই হাত রয়েছে সেই মুহূর্তে আমরা বুঝতে পারলাম যে আমরা আসলে এই পরিত্যক্ত শহরে একলা নই আর আমাদের ক্যামেরাম্যান একবার এই মানুষটাকে ড্রোন স্পট করার পরে আমরা ওকে খোঁজা শুরু করলাম চলো গিয়ে দেখা যাক চলো তদন্ত করা যাক এই বিল্ডিংটা কিন্তু দারুণ এই ম্যানশনটা এই বড় হোটেলটার পাশে কেন অনেক যুগ আগে এই হোটেলটা একটা দারুণ ভ্যাকেশন কাটানোর জায়গা ছিল কিন্তু কয়েক বছর যুদ্ধের পরে এই ছবির মতো শহরটা ঠিক এরকম হয়ে গেল চলো ভেতরে ঢোকা যাক হোটেলে আমরা নিজেদেরকেই স্বাগত জানালাম আমরা এখানে ঢোকবার আগে ক্যামেরাম্যান আসবার জন্য অপেক্ষাই করিনি যাই হোক ও ভেতরে কি অন্ধকার সবাই দাঁড়িয়ে যাও দাঁড়িয়ে যাও ক্যান্ডি আমাদের ওদিকে যাওয়া উচিত আমি প্রথমে যাব ঠিক আছে থ্যাংক ইউ তোমার কি মনে হয় তুমি ফেস্টিভ্যাল বার পাবে এখানেই সব কি এসব দেখে কিন্তু আমার ভয় লাগছে তাই এবার মার্ক সামনে যাবে দেখো এই জায়গাটা কত লম্বা আর যদি তুমি এখানে পড়ে যাও তাহলে তুমি মরে যাবে এখানে কিন্তু কেউ লুকিয়েও থাকতে পারে আর আমাদের উপর অ্যাটাকও করতে পারে যদি কেউ আমাদেরকে অ্যাটাক করে আমরা কি করব সবাই নিজেকে বাঁচাবো হ্যাঁ যে সবথেকে বেশি স্লো সেই মরবে এই ওই লাইটটা কিসের হ্যালো আমার কিন্তু বেশ ভয় লাগছে গাইস আমরা দিনের বাকি সময়টা ওই লোকটাকে খুঁজতে কাটিয়ে দিলাম আর যেই অন্ধকার হতে শুরু করলো আমরা আশা করছিলাম যেন ও আমাদেরকে না খোঁজে আর এখন অন্ধকার হয়ে গেছে আমরা এটারই অপেক্ষা করছিলাম আমাকে বড় টর্চটা দাও ধন্যবাদ বড় টর্চ এখন ওখানে কোনো বিল্ডিং দেখা যাচ্ছে না এটা হলো পৃথিবীর সবথেকে শক্তিশালী টর্চ ভাই আমি জলের মাছগুলোকে দেখতে পাচ্ছি লাফাচ্ছে এটা কাজ করা বন্ধ করে দিয়েছে হঠাৎ করে এমন কি হয়ে গেল মজার বিষয় হলো আমরা পৃথিবীর সব থেকে জোরালো টর্চ নিয়ে রাত্রিবেলা খেলছি আর দুঃখের বিষয় হলো আমাদের এখন অন্ধকারে ফিরতে হবে তো শুনেই ভয় লাগছে রাতের বেলা এই জায়গাটা আরো বেশি ভয়ঙ্কর ঠিক এখানে সত্যি মনে হচ্ছে যেন পৃথিবী ধ্বংস হয়ে গেছে আর আমরাই শুধু বেঁচে আছি তাই ঠান্ডার হাত থেকে বাঁচবার জন্য আমরা ক্যাম্পে ফিরে এলাম আমরা ক্যাম্পে ফিরে এসেছি আমার এখন আগুনের প্রয়োজন আমার খিদে পেয়েছে সত্যি সত্যি চেলেই পড়ে রয়েছে তাই যেগুলো আমাদের কাছে পড়েছিল সব এখন খাওয়া হচ্ছে পরের দিন যদি আমরা পাই কিছু টেবিল আর সাতটা আরো খাওয়া তাহলে দারুণ হয় কিন্তু যখন আমরা চার নম্বর দিনে ঘুম থেকে উঠলাম তখন আমরা বুঝতে পারলাম আমাদের রসদ ফুরিয়ে আসছে আমাদের জলের ব্যাগ এতে আর জল নেই আমাদের কি আরো আছে ছাদের দিকে ক্যামেরাটা দেখাও ওইখানে আছে আমার শরীরে যদি এখন একশো ক্যালোরির বেশি থাকতো তাহলে আমি গিয়ে নিয়ে আসতাম যেটাকে হাত দেবে যে না কে হাত দেবে মানে টাকা। মনে হচ্ছে তোমাকে যেতে হবে। ওর সাহাতের প্রয়োজন একা আনতে পারবে না। তাই মার্কার চ্যান্ডেলার চ্যান্ডলার গেল পুরো ক্যাম্প থেকে আরও বেশি করে রসদ নিয়ে আসার জন্য। চ্যান্ডলার আর আমি এখন যাচ্ছি জল আনতে। এটাই দরকার ছিল। ওরা গেছে জল আনতে কিন্তু আমরা চুপ করে বসে থাকব আমরা আমি এখানে আমি চুপ করে বসে থাকব না। ততক্ষণ আমরা কিছু ডেবিলার চেয়ার খুঁজে আনি। কিন্তু AppleWebKit কিছু দূর যাবার পরেই ক্রিসের মন অন্য দিকে চলে গেল। এটা এখানেই ছিল আমরা তো দেখইনি। চিমী হ্যাঁ আমি একটা সাইকেল পেয়েছি এই সাইকেলটা তো দারুণ বড় হচ্ছে এটা আমরা কোথা থেকে পেলে এই তো এখানেই এটা সব থেকে ভালো পরিত্বক তো সব হইছো হ্যাঁ নিশ্চয় ঠিক আছে আমি টেবিল খুঁজতে গেলাম ঠিক আছে চলো আমরা এখান থেকে জলটা বের করব কি করে ওহ এটা খুব ভারী দেখো আমরা এখন একটা বাড়ির মধ্যে আছি আচ্ছা আর বাড়িতে মানুষ কি রাখে টেবিল আর চেয়ার একদম তাই দাঁড়াও এটা রাখলাম দাঁড়াও এখান থেকে সরবে না ঠিক আছে চিমী চিমী এটা একটা চেয়ার খুব শক্তিশালী একটু সাহায্য করো এই ব্যাগের ওজন হলো প্রায় একশো পাউন্ডেরও বেশি আর তোমরা জানো আমার বন্ধু মার্ক হলো একজন সায়েন্স ইউটিউবার তাই ও একটা বুদ্ধি বার করলো এটাকে নিচে নামানোর কিন্তু ছিঁড়ে গেল না আমাদের একদম ঠিকই দেখলে মার্কে আমাদের অর্ধেক জল নষ্ট করে দিল। একটা খারাপ খবর আছে বলো বলো দড়িটা ছিঁড়ে গেছে আর সব জল নষ্ট হয়ে গেছে এটা সত্যি একটা কঠিন সমস্যা ছিল এ বাবা তুমি কি মজা করছো মা আর ক্ষমা করে দাও চিন্তা করো আর এক ব্যাগ জল রয়েছে ওটাকে দয়া করে আর এরকম ভাবে ফেলো না আমাদের প্রায় অর্ধেক জল নষ্ট হয়ে গেছিল এখন আমাদের সাতটা দিন কাটানোর একমাত্র উপায় হলো আমাদের মধ্যে দুজনকে বাড়ি পাঠিয়ে দিতে হবে তাই ক্রিস আর চ্যান্ডেলার এই শহর থেকে চলে যাবে যাতে মার্কার আমি এই শহরে সাতটা দিন কাটিয়ে এই চ্যালেঞ্জটাকে কমপ্লিট করতে পারি সত্যি বলছি আমি সত্যি খুব ভয় পেতাম জিমিকে যদি অন্য কারো কাছে রেখে যেতাম আমার মনে হয় তুমি কিন্তু ওরা আগে আমরা গোটা টিম মিলে একটা পিকনিক করলাম এটা কি ঠিক ফ্রেশ করে খেতে খুব ভালো লাগে। চকলেটটা খেতে কিন্তু দারুণ লাগছে জেনি। যদি তোমরা এর আগে এই রকম দেখতে ফেস্টিভেল ট্রাই করে থাকো তাহলে এখন আরেকবার করা উচিত। নতুন ফর্মুলা এর টেস্টটাকে আরো ভালো করে দিয়েছে। ওয়ালমার্টে যাও ফেস্টিভেল খাওয়ার বলে দাও তোমাদের কেমন লেগেছে। এটা সত্যি আগেরটার থেকে অনেক বেটার ফর্মুলা। কিন্তু তোমরা আমার এই কথাটা শোনো না কারণ আমি NASA তে কাজ করি তাই ঠিক আছে আমার একটু ঘুম পাচ্ছে আমি বোটে চলে যাচ্ছি তাই আমরা ফ্লেয়ার লঞ্চ করলাম বোটকে ডাকবার জন্য যেটা ছিল দারুন দেখো একবার এই পুলটাকে এটা তো পুরো শহরটাকে আলোকিত করে তুলেছে কিন্তু এর যাওয়ার থেকেও বেশি কষ্ট হচ্ছে যে আমাকে আর মার্ককে এই শহরে এখন একা থাকতে হবে খুব একা একা লাগছে আমাদের একা থাকবার প্রথম দিন কিন্তু আমরা খুব ভালোভাবে কাটানোর চেষ্টা করব। আজকে আমরা যেটা করব সেটা হলো আমাদের শেল্টার রেনোভেট করা আমরা কিছু দিয়ে এই ঘরটাকে আগে উইন্ড করব। করবো এখানে ফারপ্লেস প্লেস করবো যাতে ঘরটা গরম থাকে আর কিছু ফার্নিচার আর চেয়ার খুঁজবো যাতে এই ঘরটাকে বাড়ির মতো সাজাতে পারি আমি এমন কিছু প্ল্যান করেছি যেটা করলে আমি চোদ্দ দিন এখানে থাকতে পারবো ও মিথ্যে বলছে তাই আমরা পাশের কিছু বিল্ডিং খোঁজা শুরু করলাম যাতে কিছু ফার্নিচার আনা যায় তখন আমরা একটা দারুন সেল পেলাম একটা ছোট টেবিল একটা বিশাল কার্পেট আর এই মেটালের জিনিসটা যেটা খুঁজেছে আমাদের ও দেখো ও এটা তো এখন বসা যাবে ভাই এটা দারুন আমি একটা ফেক টিভি পেয়েছি দেখে মনে হবে আমাদের কাছে একটা টিভি আছে ভালো জিনিস ওয়াও এটা তো দারুন লাগছে কি সুন্দর সব আর্কিটেকচার এই শহরের প্রত্যেকটা বিল্ডিং এর একটা আলাদা করে পার্সোনালিটি আছে আমরা এগুলো নিয়ে কি করব আমরা এগুলোকে দিয়ে একটা ভেন্ট সিস্টেম বানাবো এগুলোকে এইভাবে একসাথে রেখে ফায়ারপ্লেস বানাবো ওয়াও একটা আসল ওয়ালপেপার আমাদের কাছে ওয়ালপেপার আছে এটা দিয়ে আমরা কি করব এই বাড়িটাকে আমরা আমাদের ঘর বানাবো জিমি যার মনে হচ্ছে আমরা বাজার করছি কিন্তু আমরা শুধুমাত্র এদিককার জঞ্জাল ওদিকে নিয়ে যাচ্ছি বাবু সোনা আমরা বাড়ি এসেছি আমরা এই সব খুঁজেছি এখন আমরা ডেকোরেট করব আমরা সারভাইভ করছে না জিমি আমরা উন্নতি করছি ভালো বলেছ আগামী চার ঘন্টা ধরে আমরা শুধু এখানকার জঞ্জাল পরিষ্কার করলাম যেটা করতে গিয়ে আমাদের চেষ্টা পেয়ে গেল এই ব্যাগের জলটা একদমই খেতে ভালো নয় তাই আমরা সবাই সার্কুল ওয়াটার বটল কিনেছি যেটা তোমরা বিভিন্ন ফ্লেভারে পাবে আর জলের টেস্ট বাড়িয়ে দেবে আমি এই প্রথমবার সার্কুল বটল খাচ্ছি এটা একটা অসাধারণ এক্সপিরিয়েন্স যদি তোমরা বেশি ফ্লেভার চাও তাহলে তোমরা এখানে পেয়ে যাবে নটা লেভেল ফ্লেভার বাড়ানোর জন্য অথবা তোমরা লেভেল ওয়ান ফ্লেভারও খেতে পারো আমি ছ নম্বরটা খাবো আমিও সিক্স খাবো এটা দুর্দান্ত তুমি এখন কোন ফ্লেভার খাচ্ছ আমি খাচ্ছি থ্রোট পাঞ্চ কারণ এটা এনার্জি দেয় আর আমাদের এখন কি দরকার জিমি এনার্জি একদম ঠিক ভালো কথা আমাদের সাথে সার্কুল আছে আর এখন আমরা হাইড্রেট হয়ে গেছি যখন আবার আমরা রেনোভেশন শুরু করলাম প্রায় সব লাগানো হয়ে গেছে এই ঘরটা এখন এই পরিত্যক্ত শহরের সব থেকে ভালো ঘর হতে চলেছে দেখতে থাকো এটা আমাদের নতুন স্যাল ঠিক আছে দেখা যাক কেমন দেখতে লাগে দেখছো দেখছো কত ধুলো ও কি সুন্দর লাগছে এখন এটা পরিষ্কার হয়ে গেছে এবার আমরা খাবার রাখতে পারবো কিছু কারণবশত আমরা খাবারের মধ্যে বেশিরভাগ ক্যান চিলি এনেছি আর এখানে কারো চিলি পছন্দই নয় এটা নন চিলি রো আর এটা হল চিনি রো আর এটা ফেস্টেবিল রো এখানে রাখবো এখানে আমাদের টেবিলও আছে সার্কেল ওয়াটার বোতল রাখার মার্কেট হাতে টোয়েন্টি টু ও বোতল এটা থার্টি টু ও জেড বোতল আর একটা মেটাল ডাবল ইনসুলেটেড বোতল আছে যেটা তোমরা ফ্রিতে পেতে পারো যদি তোমরা দশটা ফ্লেভার কেন চুরি করছে এটা চুরি করা না এটা ফ্রি দিচ্ছে ও হয়ে গেছে এটা অনেক হাওয়া আটকে দেবে নতুন দরজা আটকানোর সাথে আমরা এই বড় জিনিসটাও ঝুলিয়ে দিলাম যেটা এর ভেতরে ফায়ার প্লেসের উত্তাপকে আটকে রেখে দেবে অক্সিজেন এখান দিয়ে ঢুকবে আগুন জ্বলবে ঘরটা গরম হবে আর এখান দিয়ে ধোঁয়া হবে। আর এটাকেই বলে সুন্দর ইঞ্জিনিয়ারিং অবশেষে এতদিন ঠান্ডায় থাকার পরে ঠিক আছে দেখো আর এখন আমাদের কাছে আগুন আছে আমি এর হিটটা পাচ্ছি পরিত্যক্ত শহরের জিমি কিছু আবর্জনা নিয়ে এটা বানিয়ে ফেলেছে যাই হোক drinkcircle.com/mrbeast এ যান অথবা এর মুখের এই কিউআর কোডটা স্ক্যান করুন যদি খুনি সার্কুল আপনি কিনতে চান এখন ঘটনা এরকম লাগছে কর্নারে একটা গাছ আছে আমাদের কাছে বেড আছে যেগুলো একটু ছোট দেখো এটা কি সুন্দর এটা মার্কের আইপ্যাড টিভি ফ্রেমের মধ্যে এখানে খুব সুন্দর লাইট আছে একটা ফার্নেস যেটা ঘরটাকে গরম রাখছে একটা সত্যিকারের টেবিল চেয়ার সমেত আর একটা বড় সেলফ যেখানে আমাদের সব খাবার রাখা আছে আর এখানে একটা নোংরা টাওয়াল আছে এটা হলো অ্যাডভেঞ্চার পঞ্চম দিনে আমাদের রাত ভালোই কাটছিল কিন্তু হঠাৎ আবার আমরা কাজ ভাঙার শব্দ পেলাম মার্ক আমি তো এখানেই আছি ওটা আবার কি হ্যাঁ আমরা দারুণ একটা সময় উপভোগ করছি আমি এখনো ওপরে গিয়ে দেখব কি আছে আমার কাছে একটা ছুরি রেখে দিয়েছি ভেবোনা আমি এটা ব্যবহার করব। এই যদি কেউ এখানে থাকো বেরিয়ে আসো আমি তোমার ভালো বন্ধু হতে পারি তুমি আবার কোন ব্র্যাঙ্ক করছো না তো ভাই আমি সত্যি বলছি আমি সব কিছু করিনি হ্যালো এটা আবার কি ভাই ও মাই গড এটা মার্ক ওভার ছাড়া আর কেউ করতেই পারে না এসব কি তুমি করছিলে তাহলে তোমরা দেখলে মার্ক প্র্যাঙ্ক করছিল ওই এই কাচের জিনিসগুলোকে ফেলছিল আমার কাছে একটা রিমোট কন্ট্রোল আছে কিন্তু কেউ আমাকে ধরতেই পারেনি স্লিপিং ব্যাগের ভেতর থেকে আমি এটাকে কন্ট্রোল করি আর একটা করে কাচের বোতল নিচে ফেলি ও মাই গড আমি তোমাকে বিশ্বাস করেছিলাম বুম যেহেতু মার্ক এখন আর প্র্যাঙ্ক করছে না এগুলোকে অন্য কাজে লাগিয়ে দিয়েছি ফিস্টেবল দাও এই নাও ধরো আমি একটা নেব আমি একটা পেয়ে গেছি কিন্তু দারুণ সত্যি বলতে মার্ককে ক্ষমা করে দেওয়াটাই উচিত ছিল কারণ এই শহরে আমাদের আর একটা দিন কাটতে হতো গুড মর্নিং গুড মর্নিং বড় সহ শহর তত্ত্ব শহর শহর এখানে ভেতর থেকে বাইরে বেশি ঠান্ডা চলো ভেতরে যাই আজকে হলো ছ নম্বর দিন আমরা যা মডিফিকেশন করেছি সেগুলো দুর্দান্ত এখানে অন্তত দশ ডিগ্রির তফাত আছে এটা অসাধারণ দারুণ ঘুম হয়েছে মার্ক আজকে আমাদের শেষ দিন তাই আমাদের কিছু মজা করা উচিত কায়াক আমি জানি এখন আমাদের কি করা উচিত ও এখন কেউ চাইলে পুলে কাক চালাতে পারবে মার্কার আমি অনেক মজা করলাম আমরা বেসবল খেললাম খেললাম মার্কা আমাকে একটা নতুন খেলা শেখালো যেটা বেশ কঠিন ছিল এমনকি আমরা শহরের অন্যান্য দিকে গিয়ে চেল্লা মিলিয়ে করলাম মার্ক বলো চলো আমরা দুজনে একসাথে ছাদ থেকে জিনিস ফেলি সত্যি কথা বলতে এই বোকা জিনিসগুলো করার মধ্য দিয়ে আমরা এই পরিত্যক্ত শহরে আমাদের একাকিত্ব দূর করার চেষ্টা করছিলাম আর সময়গুলোর সাথে আমরা শেষ দিনে এসে উপস্থিত হলাম ক্যাম্পটা পরিষ্কার করার পরে আমাদের মাথায় একটাই জিনিস এলো এই জায়গাটা ছেড়ে যাওয়া আর কখনো ফিরে না আসা এদিকে এদিকে সরি বড় শাউটআউট ও এটা করতে না কারণ ও চ্যানেলের কাছে খুব ব্যস্ত থাকে এই হলো ওর চ্যানেল আমার তোমার কাজ খুব ভালো লাগে এবার চলো এইখান থেকে চলো